দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
শিবম মার্বেল অ্যান্ড গ্রানাইট, ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধন, এখন গড়বাড়ি, আরামবাগে। ফোন 9475179586।
পরিবেশ সচেতনতার পাশাপাশি গাছ লাগানোর বার্তা নিয়ে মানুষকে সচেতন করতে সাইকেল নিয়ে বেরিয়ে পড়লেন এক বিশেষ চাহিদা সম্পন্ন যুবক। বর্তমানে আধুনিকতার ছোঁয়ায় ডিজিটাল যুগে এসে নিজেদেরকে আধুনিকীকরণ করে তুলতে ক্রমাগত ধ্বংসের পথে যেতে বসেছে আমাদের পরিবেশের ভারসাম্য। ইচ্ছে মতো কাটা হচ্ছে গাছ, আর গাছ কাটা হলে ক্ষতি হবে আমাদেরই। বর্তমান সময়ে মানুষ যখন নিজের নিজের কাজে ব্যস্ত, তখন পরিবেশ রক্ষার্থে সাধারণ মানুষদের এবং স্কুল পড়ুয়াদের সচেতনতার বার্তা পৌঁছে দিতে হুগলির পুরশুড়া থানার রসুলপুর গ্রাম থেকে সাইকেলে করে বাঁকুড়া জেলার সারেঙ্গা রওনা দিলেন উজ্জ্বল ঘোষ। তার লক্ষ্য গাছ ও পরিবেশ সম্পর্কে মানুষকে সচেতন করা। আমাদের পরিবেশকে রক্ষা করতে পারে একমাত্র গাছ, সেই জন্য প্রত্যেক মানুষের গাছ লাগানো জরুরি। বৃহস্পতিবার সন্ধ্যায় উজ্জ্বল ঘোষ এসে পৌঁছান আরামবাগে। তিনি 2013 সালে গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছেন, কিন্তু চাকরি হয়নি। উজ্জ্বল ঘোষ বাঁকুড়ায় পৌঁছে গ্লোবাল ওয়ার্মিং নিয়ে একটি আলোচনা সভায় অংশগ্রহণ করবেন বলে জানান। এদিন তিনি আরামবাগ থেকে গোঘাট গিয়ে কোনো এক আত্মীয় বাড়িতে রাত কাটাবেন। এরপর শুক্রবার সকালে বেরিয়ে যাবেন বাঁকুড়ার উদ্দেশ্যে। উজ্জ্বল ঘোষের এই উদ্যোগকে পুরশুড়া সহ আরামবাগবাসী সাধুবাদ জানিয়েছেন।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন জুয়েলার্স।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।
বলছি দাদা, সাইকেল করে কোথায় কোথায় যাত্রা করছেন দাদা?
হুগলির পুরশুড়া রসুলপুর গ্রাম থেকে বাঁকুড়া সারেঙ্গা যাত্রা করছি।
কি বার্তা দিতে যাচ্ছেন?
পরিবেশের ওপর বার্তা, আমরা 2017 সাল থেকে আমরা গাছপালা নিয়ে প্রচুর পরিমাণে গাছপালা বিভিন্ন জায়গায় আমরা বসাই। একটাই কারণ, যে হারে আমাদের the global ওয়ার্মিংয়ের যে সমস্যা হচ্ছে, এই গ্লোবাল ওয়ার্মিংয়ের সমস্যার কিছুটা যদি আমরা সমাধান করতে পারি, তার একটা ছোট্ট প্রয়াস। আমরা কেউ যদি জন্মায় সেখানেও আমরা গাছ লাগাই, কেউ যদি মারা যায় সেখানেও আমরা গাছ লাগাই, আর বিয়ে বাড়ি, অন্নপ্রাশন, যে কোনো জায়গাতে আমাদের একটাই উদ্দেশ্য, পরিবেশে যে অক্সিজেনের ঘাটতি হয়ে গেছে বা হচ্ছে এখনও, সেই জিনিসটা যাতে কম করা যায় তার জন্য গাছ বসানো আর ভারসাম্যটাকে ঠিক রাখার জন্য।
কি নাম দাদা আপনার?
আমার নাম উজ্জ্বল ঘোষ।
কোথায় যাবেন আপনি?
বাঁকুড়া সারেঙ্গা যাচ্ছে।
ওখানেই থাকবেন?
হ্যাঁ, ওখানে আমাদের হচ্ছে the global ওয়ার্মিংয়ের যে গ্রিন ফোর্সের মিটিং আছে, একটা আমাদের সভা হয় আমাদের প্রত্যেক বছর। এটা হচ্ছে ষষ্ঠ বছর চলছে। আমরা ষষ্ঠ বছরে আমাদের প্রত্যেক বছরে একটা করে মিটিং ডাকা হয়। এই সময় বিভিন্ন জায়গায় পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে আমরা এই মিটিংটা ঠিক করা হয়। একটাই, আমাদের সারা বছর কিভাবে কাজ করছি, যারা পরিবেশ নিয়ে কাজ করে, যারা গাছপালা বসায়, শুধু আমরা the global green ফোর্সের শুধু সদস্য নয়, যারা প্রকৃতিপ্রেমী তাদের নিয়ে আমাদের একটা হচ্ছে সভা হয়, কীভাবে আগামী দিনে আবার বেশি পরিমাণে গাছ লাগানো যায়, প্লাস্টিকের ব্যবহার কম করা যায়, যেখানে অযথা আগুন লাগায় সেখানে আগুন কীভাবে নেভানো যায় বা বার্তা বা মেসেজ পৌঁছানো যায়, তার একটা প্রয়াস।
বাড়ি থেকে কখন বেরিয়েছেন?
বাড়ি থেকে 3টে, দুপুর 3টে।
মোটামুটি যেতে কতক্ষণ লাগবে? রাত হয়ে যাবে?
যেতে রাত হয়ে যাবে। তবে আজকে আমি গোঘাটে অসিত মুখার্জিবাবুর বাড়িতে স্টে করছি, কাল সকালে ওখান থেকে একবারে মানে বাঁকুড়া সারেঙ্গা।
আস্থা মাল্টি স্পেশালিটি হসপিটাল, আন্তর্জাতিক মানের সমস্ত রকম পরিষেবা। Astha multi speciality hospital, Nabapalli, Arambagh. AC nursing home, 24 ঘন্টা ডক্টর সার্ভিস ও এমার্জেন্সি পরিষেবা ছাড়াও প্যাথোলজি, ডায়ালিসিস, আইসিইউ এবং যাবতীয় টেস্ট একই ছাদের তলায়। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এসি নার্সিংহোম, করুণা সিনেমার পিছনে, বেনেপুকুর রোড, আরামবাগ।
বিবাহে বাধা, দাম্পত্য কলহ, ব্যবসা বাধা, চাকরির সমস্যা, বিদ্যায় বাধা, প্রেমে ব্যর্থ, সাংসারিক অশান্তি, মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ সহ যে কোনো সমস্যার সহজ ও গ্যারান্টি সহ সমাধান পেতে আসুন শ্রী অজয় শাস্ত্রীর কাছে। অগ্রিম নাম নথিভুক্ত করতে ফোন করুন 9933854984।